দেওয়ালে উঠতে পারি না। বাবা, আমরা তো টিকটিকির মতন খাড়া দেওয়ালে উঠতে পারি না, ওরা কিভাবে খাড়া দেওয়ালে?
এই হচ্ছে টিকটিকি। ওরা একটা সরীসৃপ প্রাণী। এরা কি করে খাড়া দেওয়াল বায়ে বা পুরা ঘরে বিল্ডিংয়ে বা যে কোনো কাঠে ইজিলি উঠতে পারে। এটার একটা মেইন কারণ হচ্ছে তাদের যে পাগুলি আছে সেগুলির মাঝখানে অংশটা বলা থাম পেড। সে থাম পেডের মধ্যে বায়ু যখন চাপ দেয়, এরা যখন ওয়ালের মধ্যে বা দেওয়ালের মধ্যে চাপ দেয় তখন সেখান থেকে বায়ু বের হয়ে যায়, সেখানে বায়ু শূন্যতার সৃষ্টি হয়। সেই বায়ু শূন্যতার জন্যই এরা মূলত খুব দ্রুত যে কোনো দেওয়ালে বেয়ে উপরে উঠতে পারে বা যে কোনো দিকে যেতে পারে। অর্থাৎ বায়ুর চাপকে কাজে লাগিয়ে তারা কিন্তু এত সুন্দরভাবে তাদের জীবন প্রক্রিয়া শেষ লোকোমোশন বা যে মুভমেন্ট বা গমন প্রক্রিয়াটা তারা কমপ্লিট করতে পারে। বুঝতে পেরেছ?
Thank you.
তাহলে টিকটিকি যারা, তারা কিভাবে চলে আমরা বুঝতে পেরেছি।